এ পর্যায়ে পরিবেশিত হচ্ছে উম্মাহ্ কালচারাল গ্রুপের আরেকটি পরিবেশনা বাংলাদেশ। বাংলাদেশ শিরোনামে আমাদের আরেকটি পরিবেশনা এখন উপস্থাপন করা হচ্ছে।
আমাদের সবুজ শ্যামল বাংলাদেশ, আঁকাবাঁকা মানচিত্রের দেশ বাংলাদেশ, আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করতে পেরেছি। আপনারা কি বলেন? তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে? ভেরি ক্লিয়ার কথা, এটা আমাদের কিন্তু কোনো কথা না। So don't take it other way. এখানে কিছু গোলাগুলি হবে, আমরা আগে একটু কনসার্ন দিয়ে দেই। This is all drama. Whoever is managing from the upstairs or anywhere, there will be some, you know, actions and fighting. So you don't have to worry, it's all fake. It's all what? Fake. But it's happened to our heart in our back home, Bangladesh. We remember Abu Said, we remember Mugdho, we remember all of the Shaheeds who has done their all and excellence. They sacrificed their all the lives. So inshallah আমরা দোয়া করি তাদের শাহাদাতকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। আমরা এখনই শুরু করব, আর দেরি নয়, আমাদের special segment dedicated to our beloved country Bangladesh. We can start.
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
অন্যায়ের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে,
বৈষম্যের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে।
জালো
আগুন জ্বালো।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে,
রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে। রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, বাঁধন ছেঁড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল। জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা।
রক্ত দিয়ে পেলাম শালার এমন স্বাধীনতা, যার পেছনে জানটা দিলাম, যার পেছনে রক্ত, সেই রক্তের বদল দেখো বাঁচাই কেমন শক্ত। ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম শালার মরার স্বাধীনতা।
চল চল চল।
চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল।
আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি। দেয়ালে পিঠ ঠেকে গেলে যেভাবে রুখে দাঁড়ায় আক্রান্ত দুর্বল বিধ্বস্ত জাহাজের যাত্রীরা আঁকড়ে ধরে ভাসমান পাটাতন, তেমনি একাগ্রতা নিয়ে আমি আপনাদেরকে আসন্ন বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি। যেখানে অন্ধকার, যেখানে ক্লেদাক্ত পাপ পঙ্কিলতার সৈলাভ, যেখানে নগ্নতা ও বেহায়াপনার যুগল উল্লাস, যেখানে মিথ্যার ফানুস।
সেখানে বিপ্লব, সেখানে বিপ্লব, সেখানে বিপ্লব, সেখানে বিপ্লব। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের সাধ নাহি পার। ও জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের সাধ নাহি পায়। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলা সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এতরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এতরি বাইতে হবে। আমি যে সাগর মাঝি রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারায়ে ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
তুমি কি এখন স্বপ্ন ভঙ্গ কেউ?
একাকী কোথাও আহত পাখির শোক,
ছল ছল চোখে এলোমেলো কর ঢেউ।
তুমি কি এখন সরাহত কোন লোক?
তুমি কি ভেবেছ সূর্যটা ডুবে গেছে?
তুমি কি ভেবেছ নেই আর কোনো আলো?
তুমি কি ভেবেছ শিলীভূত হয়ে আছে
অনন্ত এক আকাশের ঘন কালো?
কারা রইল কপাট?
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাধা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, ওরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাধা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, ওরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
গুড বাই কামরুন চললাম, সামনেই মুক্তির সংগ্রাম।
চললাম সংগ্রাম, গুড বাই কামরুন চললাম, সামনে মুক্তির সংগ্রাম।
হাতে হাতে হাতিয়ার যুদ্ধ, দেশ মাটি নদী জল ক্রুদ্ধ, গড়ে ওঠে প্রতিরোধ সংগ্রাম।
যুদ্ধ ক্রুদ্ধ, গুড বাই কামরুন চললাম, গুড বাই কামরুন চললাম, চললাম
গুড বাই কামরুন চললাম, গুড বাই কামরুন চললাম।
চললাম চললাম।
আয় আয় তারুণ্য আয়।
আয় তারুণ্য আয় আয়, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়।
আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয় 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 তারুণ্য আয় আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়। তোর মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দে রে হিংস্র মাতাল দৃপ্ত চরণ খায়। আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয় আয়। অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয় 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 তারুণ্য আয় আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।